good morning বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে সবাই কিন্তু আমাদের বাড়িতে সবাই ধান কাটতেছে আর আমি যাচ্ছি ধান কাটতে। আজকে সকাল কিন্তু পুরো কুয়াশায় ভর্তি হয়ে আছে আর সূর্য ওই দিক থেকে উঠেছে, পুরো দেখতেও খুব সুন্দর লাগছে। মা বাবা দূরে ধান কাটতেছে আর কুয়াশা দেখা যাচ্ছে না। সূর্য কিভাবে উঠেছে দেখো, আজকে খুব সুন্দর লাগছে, সূর্য উঠতেছে আর এদিকে কুয়াশা পুরো ভর্তি হয়ে আছে। আর তোমরা সূর্যের একটু সিনেমাটিক শট দেখে নাও। আর বলতে বলতে আমি চলে গেলাম ধান কাটতে। ধান কাটা দেখছি এখানে ঠাকুমা ধান কাটছে আর সবাই ধানও কাটছে। এখানে দেখতে পাচ্ছ অনেকটা ধান কাটা হয়ে গেছে আর এখন বেলাও হয়ে গেছে অনেকটা, কুয়াশাও নেই দেখতে পাচ্ছ। তারপরে বেলা যত বাড়তে থাকলো লোকও বাড়তে থাকলো। যেরকম কাকিমা চলে এসছে, ঠাকুমা চলে এসছে, মা বাবা আমি সবাই মিলে ধান কাটছি। কতগুলো ধান কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর কিছুটা বাকি রয়েছে। বিকেলও হয়ে গেছে। তারপরে সূর্য ডুবতে চলেছে আর এদিকে পুরোটা ধান কাটা হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে সেটাও কাটা হচ্ছে। আজকে যতই হোক আজকে শেষ করেই যাব। সূর্য পুরো ডুবে চলেছে আর আজকে ধান কাটা শেষ করেই বাড়ি ফিরছি। রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ।